সফল হওয়ার আগে সবাইকে পার হতে হয় কষ্টের ভেতর দিয়ে। ঘাম, স্যাক্রিফাইস, রাত জাগা, পেন, সবকিছুর পরেই আসে সাকসেস। তাই মনে রেখো, ধৈর্যই শক্তি। আজকের দুনিয়ায় সবাই চায় ইনস্ট্যান্ট রেজাল্ট, সবাই চায় শর্টকাট। কিন্তু সত্যিটা হলো, কোনো শর্টকাট নেই, একটা সিস্টেম আছে। যদি তুমি কাজ করো, সিস্টেম কাজ করবে। সফল মানুষেরা কি করে জানো? তারা চেয়ে বসে থাকে না, তারা চান্সের জন্য অপেক্ষা করে না। They create the opportunity. তারা নিজের জন্য সুযোগ তৈরি করে। আজ যারা সফল, তাদের একদিন কিছুই ছিল না, না টাকা, না রিসোর্স, না সাপোর্ট। তাদের কাছে ছিল শুধু একটা dream, আর সেই ড্রিমই আজ রিয়ালিটি হয়েছে। কিন্তু যারা মাঝপথে ছেড়ে দিয়েছে, তারা ভিড়ের মাঝে হারিয়ে গেছে। Winners never quit, quitters never win. সব শুরু হয় একটা dream দিয়ে। তুমি স্বপ্ন দেখবে, সেটা লিখবে, সেটা বলবে, আর সেই স্বপ্ন নিয়েই বাঁচবে। Dream big, work hard, stay consistent. তাই শোনো, no matter what, don't stop. No matter what, keep fighting. কারণ এটা শুধু তোমার সাকসেস নয়, এটা তোমার রিভেঞ্জ, তোমার প্রাইড, তোমার লেগেসি। তুমি যত কষ্ট সহ্য করেছ, তার একটা মিনিং আছে। So hold on. যত ঝড় আসুক, তুমি কাঁদবে, তুমি লড়বে, কিন্তু থামবে না, because the only way you lose is if you quit. Say it with me: I'm not living without my dream. I will not stop until I succeed. আমি আমার গোল না পাওয়া পর্যন্ত ছাড়ব না। আমি আমার dream না ছোঁয়া পর্যন্ত হার মানব না।